দীর্ঘ দশ বছর পার করে দিয়েছো ইন্ডাস্ট্রিতে। যখন শুরুটা করলে তখন তুমি ছোট, এখনও কেয়া পায়েল ছোট। এই দশ বছরের পরিবর্তন কি কি এসেছে?
এই যে তুমি আমাকে ছোট ছোট বলো, আমার মা ওদিন বলতেছে তুই আর ছোট বলবি না নিজেকে।
<laughs> আন্টি নিজেও ছোট।
হ্যাঁ, আম্মু আম্মু অনেক, আ আমি আম্মুর মতো হয়েছি।
আন্টি অনেক কিউট, অনেক কিউট, মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক মাশাআল্লাহ। মা মানেই সুন্দর। আমার মা মনে হয় আমার থেকে একটু বেশি সুন্দর।
হুম হুম হুম। বেশি সুন্দর। আমি তো মানে ফার্স্ট যেদিন আন্টিকে দেখেছি আমার তো মনে হচ্ছে যে আন্টি আসলেই।
হ্যাঁ, আমার অনেক ফ্রেন্ডরা আগে তো বলতো, এই তোর বোন আসছে। তো এই আর কি। আর দশটা বছর পার করেছি, দেখতে দেখতে চলে গেছে দশ বছর।
হুম হুম।
এখন চিন্তা করলে মনে হয় আল্লাহ দশ বছর হয়ে গেছে, সেদিন তো আসলাম। কাজের মধ্যে ছিলাম তো সময়টা অনেক তাড়াতাড়ি পার হয়ে গেছে।
এবং ভালো সময় যায়।
হ্যাঁ, খুব ভালো সময় গেছে, কারণ অনেক কাজ করেছি, অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে যাদের সাথে আসলে কখনো আমার পরিচয় হওয়ার কথা ছিল না।
হুম হুম। হুম হুম।
তো একটা পরিবার পেয়েছি, অনেক ভাই বোন পেয়েছি, অনেক মানে থাকে না যে কখনো ভাবিনি যে এই জায়গাতে এত বড় একটা জায়গা তৈরি করে ফেলবো। সো এখন ভালো লাগে, আসলে ভাবতেই ভালো লাগে।
আ যতটুকু জানি ততটুকুতে যে তোমার অ্যাকচুয়ালি কোনো অ্যাম্বিশন ছিল না, কোনো গোল ছিল না যে আমি এটা করব, আমাকে করতে হবে। জাস্ট ভালো লাগা থেকে একটা দুটো তোমার স্কুল লাইফ থেকেই শুরুটা হয়েছিল, রাইট? সো পরবর্তীতে এটা তোমার প্রফেশন হয়ে গেছে। ফ্যামিলি থেকে সাপোর্ট অ্যাকচুয়ালি কতখানি ছিল প্রথম দিকটা থেকেই? আঙ্কেলের দিক থেকে আমরা সবসময় দেখি বাবারা চায় না যে আমরা মেয়েরা আসলে মিডিয়াতে কাজ করি বা সেই জায়গাতে এতটা ইনভলভ হয়ে যাই।
না মানে হয় কি,
আবাসনে আস্থার আদর্শ নতুন ধরা, নতুন প্রজন্মের নতুন পৃথিবী।
ফ্যামিলিরা কখনো মানে এটা তো এটা ট্রু যে মিডিয়া মানুষ, অনেক মানুষ মনে করে মিডিয়া কখনো ক্যারিয়ার হতে পারে না একভাবে চিন্তা করলে।
হুম হুম হুম।
তো আমি যেহেতু স্টাডি করতাম ওই সময়, তো মানে জন্মের পর থেকে শুনেছি যে আমার বড় হলে ডক্টর হতে হবে আর এরকম কিছু একটা।
হুম হুম হুম।
সো যখন মিডিয়াতে কাজ করেছি তখন মনে হচ্ছে যে পড়াশোনাটা ইম্পর্টেন্ট, কারণ সামনে আমার এসএসসি পরীক্ষা ছিল, এইচএসসি পরীক্ষা ছিল, তো মানে বড় বড় দুইটা পরীক্ষা ছিল।
হুম।
এর মাঝখানে আমি আবার আতকা কি বলতেছি এগুলো, তো এগুলোতে মনে করেছে যে হয়তো টাইম নষ্ট হবে।
<chuckles>
তারপর যেই জগতের সাথে আমরা, আমাদের ফ্যামিলি, আমাদের পুরো ফ্যামিলির কেউই রিলেটেড না আসলে, কেউ জানে না, চিনে না।
হুম হুম হুম।
সো ওই জায়গা থেকে একটু ইনসিকিউরিটি ফিল হচ্ছিল। বাট আমার মা আমার সাথে সবসময়ই থাকতো।
হুম হুম হুম।
বাবা একটু প্রথম দিকে একটু কাহিনী করেছে, বাট <laughs>
মানে বাবারা এটা করে। <chuckles> আমাদের গল্পে বাবারা একটু ভিলেন থাকে প্রথম দিকে, তাই না? <laughs> আ বাবার কিন্তু রাগ করা চলবে না।
বাট পরিশ্রম।
Because এটা আমার বাবার ক্ষেত্রেও যদি বলি সেম জিনিসটাই হয়।
<chuckles>
যে বাবারা প্রথম দিকটাতে একটু না করে। পরবর্তীতে যখন দেখে যে না, সন্তান ভালো করছে, তার মানে সাকসেস রেটটা খুব ভালো এবং আ সন্তানের নামে বাবাদেরকে মানুষ চিনছে বা অ্যাপ্রিশিয়েট করছে, তখন না বাবারা হঠাৎ করে একটা চেঞ্জ চলে আসে, তাই না?
হ্যাঁ। True.
So I think আঙ্ক আঙ্কেলের এক একটু গল্প বলো না। আন্টিকে তো আমি দেখেছি, আঙ্কেলকে তো দেখা হয়নি।
আবাসনে আস্থার আদর্শ নতুন ধরা, নতুন প্রজন্মের নতুন পৃথিবী।
আব্বুর সাথে হয় কি, আব্বু যখন আ- আমার মনে পড়ে না যে আমাকে লাস্ট কবে ধমক দিয়েছে। আমার মনে হয় আমার এই এত বছরের জীবনে আমার বাবা হয়তো, আমি চিন্তা করলে এক দুই বার গুনতে পারবো যে এক দুই বার আমার বাবা আমাকে ধমক দিয়েছে।
হুম, হুম।
আমাকে হয়তো একবার আমার গায়ে হাত তুলেছে, একটা থাপ্পড় দিয়েছে অথবা বকা দিয়েছে। আমার বাবার সাথে আমার সবথেকে ভালো সম্পর্ক।
বন্ধুত্বপূর্ণ।
মানে মানে আমার মনে হয় আমার বাবা আমার ফ্রেন্ড। বাবার সাথে আমি যখন ফোনে কথা বলি, বুঝাও যায় না যে আমার বাবার সাথে কথা বলছি।
ওয়াও!
যে আব্বু তুমি এটা সেটা দেখো তো, ভিডিও কল দাও তো, এরকম করতেছো কেন, ওরকম করতেছো কেন। সো আমাদের মধ্যে না সম্পর্কটা এত লাভেবল। এবং আমি যে কথাটা আমার মার সাথেও শেয়ার করতে পারি না, আমার বাবাকে বলি, আব্বু দেখো না আম্মুকে এটা বলে এরকম করা যায় কিনা। এত দারুণ সম্পর্ক। বাট যখন কিছু বলে, একদম মানে জন্মের পর থেকে।
একদম ছোটবেলা থেকেই।
এবং আমার বাবাও,
এইটা এটা কি মানে মেয়ে অতি সুন্দরী হওয়ার কারণে বাবা মেয়ের প্রতি এত বেশি মানে এটাকে কি বলবো অনুরাগী, আসক্ত?
না না, আমার মনে হয় যে বাবা মেয়ের সম্পর্কটা খুব মধুর হয়। আর আমার মার সাথে যেমন আমার ছোট ভাইয়ের সম্পর্কটা খুব মধুর।
হুম, হুম।
তো বাবা ছোটবেলা থেকে, আমি তো বাড়ির বড় সন্তান, তো বড় সন্তানকে একটু আমার মনে হয় যে আদরটা একটু বেশি করে, যেহেতু বড় সন্তান। আর আমাদের তিন ভাই বোনের মধ্যে গ্যাপটা একটু বেশি, আমাদের বয়সের গ্যাপটা একটু বেশি।
তুমি বড়, তারপরটা?
আমার ছোট ভাই, তারপর ছোট বোন।
হুম, হুম।
ছোট বোনটা তো একদম ছোট,
ছোট ভাই কিসে পড়ছে এখন?
এবার ইন্টার দিবে।
আচ্ছা, বেশ ভালোই একটা গ্যাপ।
একটা ভালোই গ্যাপ, হ্যাঁ। আর আমার ছোট বোনটা একদম ছোট, ও জাস্ট কেজি ওয়ানে।
এক হ্যাঁ, ওকে আমি দেখেছি।
হ্যাঁ।
<chuckles>
সো এই আর কি। বাট আব্বুর সাথে ওই যে বললাম যে আমাদের সম্পর্কটা খুব মধুর এবং খুব কম কম সময় আমাকে বকা দিয়েছে, বাট যখন দিয়েছে তখন আসলে আমি ওইটা নিতে পারি না।